আজকে কিছু বাস্তব কথা শেয়ার করব ভাই। কথাগুলো বাস্তবের সাথে মিল আছে হান্ড্রেড পার্সেন্ট। ভাই বোনের মাঝে যদি কেউর অবস্থান একটু খারাপ থাকে, একটু ইয়ে থাকে, ভাই কোনো মূল্য থাকে না। ওই যা মা বাপেও মূল্য দেয় না। যাদের টাকা পয়সা আছে যেই ভাই বোনের, ওই ওদের কথাই কয়, ওরা যেইভাবে কয় এইভাবেই চলে। ইডি বাস্তব বর্তমান সমাজে, বর্তমান সমাজে ইডি বাস্তব। যার টাকা পয়সা আছে, যারই আছে, তার কথাই কয়। আর ওই যে যার টাকা পয়সা নাই, তাদের তাদের কোনো মূল্য থাকে না মা বাপের কাছে, আর তারা কোনো সব মূল্য পায়ও না মা বাপের কাছে, আত্মীয় স্বজনের কাছে। ওই একা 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 থাকতে হয়। এটাই বাস্তব। এটাই আমার জীবনে যাই দেখছি ভাই, বেশিরভাগই হতভাগা প্রবাসীরা বেশিরভাগ এরকমের হয়, শিকার হয়। কারণ কেড়ে জানেন, ওই যে পাঁচ বছর দশ বছর পনেরো বছর যাই বিদেশ করে, সবাই ফ্যামিলির পিছনে খরচ করে আজকে চাই নিঃস্ব, সে শূন্য পকেটে ঘুরে। ওই যে ফ্যামিলির পিছনে সব খরচ করে লাইছে, এখন তো তার নিজের কাছে টাকা নেই। এটা শতকরা নব্বই পার্সেন্ট প্রবাসীর এই অবস্থা। তাই আমি কমু ভাই, প্রবাসে যারা আছেন, আপনার ফ্যামিলিরে দিবেন, মা বাপেরও দিবেন, সাথে আপনি একটু হালকা করে নিজের জন্য জমায় রাখবেন। ওই যে ওই টাইমে যাই আপনি যাতে চলতে পারেন, যাতে একটা বিপদে না পড়ে যান, সুন্দরভাবে চলতে পারেন, আপনি ফ্যামিলি নিয়ে, বউ পোলাপান নিয়ে সুন্দর করে চলতে পারেন এইটুকু। একটা সময় দিয়ে দেখবেন আপনার বউ আপনাকে সাপোর্ট দেব না, কারণ যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার বউ আপনার কথা শোনাই দেব, এত বছর বিদেশ করে কি হচ্ছে। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তবতা, এটাই ঘটতাছে অনেক, এটাই বাস্তব, এটাই ঘটতাছে বর্তমান সমাজে। শয়ে শয়ে অহরহ অহরহ আছে ভাই, হাজার হাজার। তো আমি বলবো ভাই, যারা নতুন গেছেন, ভালো ভালোভাবে কাজ করেন, ভালোভাবে ইয়ে করেন, সাথে নিজের জন্য একটু সেভিং করেন। মাসে এক হাজার, দুই হাজার, তিন হাজার যা পারেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনার জমা জমায় রাখেন। আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে ওইখানে যদি পারেন আপনি তিন হাজার চার হাজার যা আছে তাই জমায় রাখেন, ওইটা এক সময় কামও দিব। তো যা কইতাম বেছিলাম, এটাই বাস্তব, এটাই মাইনে নিতে হবে, চরম সত্য। আমি পরামর্শ দিব, আপনারা গেছেন কাজটা করতে থাকেন, নিজে একটা অ্যাকাউন্ট করে যান দেশের থেকে, নিজের নামে কিছু জমাইবেন, আস্তে আস্তে একটা সেভিং করেন, মাসে দুই হাজার পাঁচ হাজার যা পারেন আপনার সমর্থন অনুযায়ী, আপনার বেতন অনুযায়ী। পাশাপাশি ঋণ করে গেছেন ওই টাকা ক্লিয়ার করবেন আস্তে আস্তে। দেখবেন একটা সময় দশ পনেরো বছর করলে আপনার নিজের একটা ইয়ে হইব, সেভিং হইব, একটা নিজের উপকার হইব ভাই। যাক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।